আসসালামু আলাইকুম। আজকের একটা হালকা রান্না। এই যে গোশের চর্বি দেখছেন না, এই যে গোশের চর্বি কড়াতে ভেজে এই যে তেল বেরোচ্ছে, এতে আর কোনো তেল দিতেছি না। এই যে তেল, তেল বের করতেছে। এটা হচ্ছে গোশের রান্না কেউ খায় না, এভাবে কেউ খায় না। এই হচ্ছে আমি নতুন খামাই। আসসালামু আলাইকুম। তো দেখছেন এই যে চর্বি কটা ভেজে নিয়ে আমি এই যে তেল বের করে নিয়েছি। তো তেল কিনে কোনটা আলাদা তেল না, তাহলে চর্বি ভেজে একটু তেল বের করে নিয়েছি। এই যে তেল বেরোইছে নি, এটা এই ছোটো ছোটো করে মাংসের পিস করেছি, ছোটো ছোটো মাংসের পিস করে এই যে এত এটা অনাবস্থা মেলাতে থাকি, এখন কিচ্ছু দেয়নি, খালি মাংস আর এই চর্বির তেল, আর কোনো কিছু দেয়নি। এই যে দেখবেন আপনারা, লোভ লাগবে। এটা খালি লবণ দিয়ে, খালি লবণ, অন্য কিচ্ছু সেদ্ধ না। এতে কোনো তেল দিই, কোনো কিছু না, খালি লবণ। আসসালামু আলাইকুম। তো মাংস ভাজা দেখছেন আপনারা, এই যে শেষমেশ এই যে লাল টকটকে গোলগাল হয়ে গেছে টপে টপে, এবং এই এখনো হইতাছে। আর রুটি নিয়ে, এই যে রুটি নিয়ে এইভাবে নিয়ে বাস আরামসে গরম করা, ঠান্ডা হলে হইতো না।